প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার ভিডিওটি দেখছেন সবাইকে ধন্যবাদ জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। আজ আমার কদমের বয়স 70 দিন। আজ আমি কদমে কি কি ওষুধ স্প্রে করব সেটি আপনাদেরকে দেখাবো। তবে মাঝখানে আমি 4 দিন আগে একটি স্প্রে করেছি, যেটা ভিডিও আপনাদের দেওয়া হয়নি, কারণ ওই সময় ভিডিও করা হয়নি, আমি এলাকায়ও ছিলাম না। যাই হোক, মাঝখানে দিয়েছি বিঙ্গো আর জিঙ্ক। এ দুটো দেওয়ার কারণ ছিল আমার কদমের, আমি পুরো জমিতে ঘুরে দেখেছি 2 থেকে 3টি রিং হয়েছে। রিং যেটা কালিগুলোকে রিংয়ের মতো করে কেটে ফেলে, তো সেটার জন্য আমি কি দিয়েছি, এই বিঙ্গো আর জিঙ্ক দিয়েছি। আজ আমি শনিবারে কি স্প্রে করব সেটা আপনাদের দেখাচ্ছি, এই দেখানোর জন্যই ভিডিওটা করছি। দেখুন আমার কদমগুলো আছে ভালো, মাশাল্লাহ কদম আছে ভালো। কখন কোন সমস্যা হয় আসলে বলা মুশকিল। কদমের পরিচর্যা একটা শিশুর বাচ্চার মতো যত্ন করা লাগে। এটা খুবই একটি ধৈর্যশীল চাষ। আমি আজকে স্প্রে করতেছি কাফা, সাথে রোভরাল, আর সাথে দিচ্ছি ইমিট্রাফ। সবাই ভালো।